প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশের ছোট্ট জেলা নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদী ধামে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থভূমি। হিন্দু ধর্ম অনুসারীদের নিকট শ্রী শ্রী বাবা লোকনাথ অত্যন্ত পূজনীয় ব্যক্তিত্ব। তিনি দেহত্যাগের পূর্ব পর্যন্ত বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁর বারদী আশ্রমে অবস্থান করেছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওটির মাধ্যমে শ্রী শ্রী বাবা লোকনাথের সেবা আশ্রমটি আপনাদের সামনে তুলে ধরব এবং আপনি এই সেবা আশ্রমে কিভাবে আসবেন, কোথায় উঠবেন, কিভাবে বাবাকে পূজা প্রদান করবেন এবং আমরা জানাবো শ্রী শ্রী বাবা লোকনাথের ইতিহাসটি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রথমেই চলে যাই যে আপনি বারদীতে কিভাবে যাবেন। আপনাকে প্রথমে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে আসতে হবে এবং সেখান থেকে আপনি গুলিস্তানে যাবেন। অর্থাৎ ঢাকার গুলিস্তানে এসে সেখানে প্রতি ঘন্টায় সরাসরি বারদীর উদ্দেশ্যে ছেড়ে যায় বাস এবং আপনি মোটরসাইকেল যোগে বা সিএনজি যোগেও রিজার্ভ করে যেতে পারবেন। তো যদি আপনি বাসে যান সেক্ষেত্রে গুলিস্তান থেকে প্রতি ঘন্টায় সরাসরি বারদীর উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। ঢাকা থেকে মগরাপাড়া বাস স্ট্যান্ডে নেমে স্কুটার বা অটো বা যে কোনো কিছুতে আপনি বারদী ধামে যেতে পারবেন। এক্ষেত্রে আপনার ভাড়া পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। এছাড়াও সোনারগাঁ যে চারুকারু শিল্প জাদুঘর রয়েছে এবং সেখান থেকেও আপনি এই বারদী ধামে যেতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যখন এই শ্রী শ্রী বাবা লোকনাথের সেবা আশ্রমে আসবেন বারদী ধামে, তো আসার পরে আপনি রাস্তার চারপাশেই দেখতে পাচ্ছেন যে অনেক দোকান আছে। বাবার পূজা প্রদানের জন্য আপনি অনেক আর কি জিনিসপত্র এখান থেকে কিনতে পারবেন। আবার বিশেষ করে কিন্তু আপনি আসার পরেই বাইরে দেখেই অবাক হবেন না যে আসলে মন্দিরের মধ্যে হয়তো কোনো কিছু পাওয়া যাবে না। তো মন্দিরের ভিতরেও অনেক দোকান আছে, সেখান থেকে আপনি যাচাই বাছাই করে আপনার পূজার জিনিসগুলো এবং আপনি যা কিছু অর্পণ করতে চান এ টু জেডই এখানে পাওয়া যায়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে, যখন আপনি পরিবার নিয়ে আসবেন তখন এখানে আপনার কমিটি রয়েছে, কিছু দোকান রয়েছে এবং আপনি সেখানে যেয়ে তাদের কাছ থেকে কথা বলে এবং আপনি একটা রুম ভাড়া নিতে পারবেন এবং সেই রুমে ওঠার পরে তারপর আপনি আপনার মতো যেভাবে পূজা দিতে চান সেক্ষেত্রে আপনি মন্দিরে আসবেন এবং মন্দিরে এসে পুরোহিতের মাধ্যমে আপনি পূজাটা দিবেন। যে এখানে দেখতেই পাচ্ছেন যে অনেকেই অন্নপ্রাশনের জন্য আর কি এখানে অন্নপ্রাশন দিচ্ছে তার বাচ্চাকে, আর এই আর কি। আর আপনি যখন কোনো বাল্যভোগ দিবেন বা আপনার যেটাই আর কি কোনো প্রসাদ টোসাদ খেতে চান বা প্রসাদ আপনি কিনতে চান, সেক্ষেত্রে আপনার ফ্রিতেও প্রসাদ দেওয়া হয়। আর আপনি যদি মনে করেন যে না আমি এখান থেকে প্রসাদ কিনবো, সেক্ষেত্রে এখান থেকে আপনাকে স্লিপ নিতে হবে এবং স্লিপ নেওয়ার পরে ঠিক আপনার এই বিল্ডিংয়ের পিছনের দিকে আসতে হবে এবং সেখানে আপনি এসে আর কি আপনি প্রসাদ নেবেন এবং নেয়ার পরে আপনার এই যে এখানে প্রসাদ খাওয়ার জায়গা রয়েছে, এই জায়গাতে বসে আপনি আর কি প্রসাদটা গ্রহণ করতে পারবেন। তারপর প্রসাদ খাওয়া শেষ হয়ে গেল, তারপর আপনি চারপাশের স্থানটা ঘুরে দেখতে পারবেন। তো চলুন প্রিয় দর্শক মণ্ডলী, আমরা শ্রী শ্রী বাবা লোকনাথের জীবনী একটু জেনে আসি। তিনি কিভাবে এখানে এসেছেন, তার বাড়ি কোথায় ছিল, তার আত্মজীবনী সংক্ষিপ্ত আকারে আমি এই ভিডিওটিতে আপনাদের জন্য তুলে ধরছি। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলুন আমরা বাবা লোকনাথ ব্রহ্মচারীর ইতিহাস জেনে আসি। বাঙালি হিন্দু সম্প্রদায়ের কাছে অতি পরিচিত নাম বাবা লোকনাথ ব্রহ্মচারী। তিনি বাবা লোকনাথ নামেই সর্বাধিক পরিচিত। বিশ্বাস করা হয় বাবা লোকনাথের আশীর্বাদ সাথে থাকলে কোনো বিপদই কাছে ঘেঁষতে পারে না। বাবা লোকনাথের বিখ্যাত বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। তৎকালীন যশোর জেলা, বর্তমান পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার চৌরাশি চারচালা নামক গ্রামে এগারোশো সাঁইত্রিশ বাংলা ইংরেজি সতেরোশো তিরিশ বাবা লোকনাথ জন্মগ্রহণ করেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর বাবার নাম ছিল রামনারায়ণ এবং মায়ের নাম ছিল কমলাদেবী। তার বাবা ছিলেন একজন ধার্মিক ব্রাহ্মণ। বাবা লোকনাথ ছিলেন পিতামাতার চতুর্থ সন্তান। বিশ্বাস করা হয় কোনো একটি সন্তানকে সন্ন্যাস ধর্মে দীক্ষিত করলে তার বংশটি উদ্ধার হবে। লোকনাথের বাবা রামনারায়ণ তার প্রথম সন্তান থেকে প্রতিটা সন্তানের জন্য চেষ্টা করেছিল সন্ন্যাস বানানোর জন্য, কিন্তু তার স্ত্রী কমলা দেবীর জন্য তা হয়ে ওঠেনি। কিন্তু চতুর্থ সন্তান বাবা লোকনাথের ক্ষেত্রে রামনারায়ণ সেটা হতে দেননি। লোকনাথকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করানোর জন্য এগারো বছর বয়সেই উপনয়ন দেয়া হয়। পার্শ্ববর্তী গ্রামের সন্ন্যাসী ভগবান গাঙ্গুলির নিকট লোকনাথকে সমাপন করা হয়। সে সময় তার বাল্যকালের বন্ধু ছিল বেণী মাধব। ভগবান গাঙ্গুলি তার দুই শিষ্য লোকনাথ এবং বেণী মাধবকে নিয়ে পদযাত্রা শুরু করেন। বিভিন্ন গ্রাম, শহর, নদী, বন অতিক্রম করে তারা প্রথমে কালীঘাটে এসে উপস্থিত হন। সেখানে যোগ সাধনা শুরু করেন।
গুরুর আদেশে বিভিন্ন যোগ সাধনা ব্রত পালন করে লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেন। ব্রহ্মজ্ঞান লাভের পরে শুরু হয় দেশ ভ্রমণ। লোকনাথ পশ্চিম থেকে শুরু করে আফগানিস্তান, মক্কা, মদিনা ইত্যাদি স্থান অতিক্রম করে আটলান্টিক মহাসাগর উপকূল পর্যন্ত গমন করেছে। দিনে দিনে গুরুর বয়স যখন একশো বছর এবং শিষ্যদের বয়স পঞ্চাশ বছর হলো, তখন গুরুদেব ভগবান গাঙ্গুলি দুই শিষ্যকে তার শ্রী তৈলঙ্গ স্বামীর নিকট দিয়ে তিনি পল্লব গমন করেন। তারপর বেণীমাধবকে সঙ্গে নিয়ে বাবা লোকনাথ প্রথমে আফগানিস্তানের কাবুলে উপস্থিত হন। সেখানে মোল্লা সাদি নামক এক মুসলিম ব্যক্তির সঙ্গে বেদ, কোরআন সহ বিভিন্ন শাস্ত্র নিয়ে আলোচনা করে ইসলাম ধর্ম সম্পর্কে তত্ত্বজ্ঞান লাভ করেন। আরব দেশ ভ্রমণকালে মক্কা দেশীয় মুসলিম জনগোষ্ঠী তাকে বিশেষ সম্মান প্রদর্শন করেছে। সেখানে আব্দুল গফুর নামক এক বিদগ্ধ ব্যক্তির সঙ্গে লোকনাথ ব্রহ্মচারীর পরিচয় হয়। তারপরে তারা পারস্য, আরব, মক্কা, মদিনা, তুরস্ক, ইটালি, গ্রিস, সুইজারল্যান্ড, ফ্রান্স, চীন সহ বিভিন্ন দেশ ভ্রমণ করে ভারতবর্ষে ফিরে আসেন। তারপর তারা দুইজন চন্দ্রনাথ ধামে গমন করেন এবং এখানে কিছুকাল অবস্থান করে বেণী মাধব কামাখ্যা এবং বাবা লোকনাথ বারদীতে গমন করেন। বারদীতে আসার পর সেখান থেকে বাবা লোকনাথের মহিমা অলৌকিক কথা গুণের চারিদিকে ছড়িয়ে পড়ে। সময় থেকেই তিনি বারদীর ব্রহ্মচারী নামে পরিচিত। বারদীর জমিদার নাগ মহাশয় বাবা লোকনাথের মহিমায় মুগ্ধ হয়ে তিনি মন্দির নির্মাণের জন্য জমি দান করেন। লোকনাথ বাবার আশ্রমের কথা গুণে দূর দূরান্ত থেকে বহু ভক্তগণ বারদীতে এসে ভিড় জমান। এভাবেই বাবার আশীর্বাদ পুষ্ট বারদী হয় তীর্থভূমি। বারদীতে অবস্থান করেই ভাওয়ালের মহারাজ বাবা লোকনাথের একটি ছবি তুলেছিলেন। সেই ছবির প্রতিবিম্বই আজ আমাদের ঘরে ঘরে পূজিত হয়ে আসছে। বারদীতে অবস্থানকালে বাবা লোকনাথ অসংখ্য অলৌকিক মহিমা প্রদর্শন করেন। এভাবেই একদিন চলে আসে বাবা লোকনাথের মহাযাত্রার দিন। এদিন ছিল বাংলার বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠ রবিবার, একই জুন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। বাবা লোকনাথ নিজেই তার মহাযাত্রার কথা জানিয়েছে। এ কথা শুনে অশ্রু জল চোখে অসংখ্য ভক্ত ছুটে আসেন এই বারদী আশ্রম প্রাঙ্গণ। আশ্রম মাতা বাবার জন্য শেষ বাল্যভোগ নিয়ে আসেন। বাল্যভোগ তিনি পরম আনন্দে গ্রহণ করার পরে ভক্তগণ সেই প্রসাদ আনন্দচিত্রে গ্রহণ করেন। প্রসাদ গ্রহণ শেষ হলে বাবা লোকনাথ মহাযোগে বসেন। আর এদিকে অশ্রু জল চোখে ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে কখন বাবার মহাযোগ ভাঙবে। দীর্ঘ প্রতীক্ষার পর যখন আর মহাযোগ ভাঙে না, তখন তার দেহ স্পর্শ করলে মাটিতে পড়ে যায়। এভাবেই একশো ষাট বছর লোকনাথ ব্রহ্মচারী আমাদের মাঝে ছিলেন। ভক্তগণ উচ্চ স্বরে কাঁদতে কাঁদতে বাবার দেহ মন্দির থেকে তুলে এসে বিল্লতলে রাখেন। তো সৎকারের জন্য আনা হয় ঘি, চন্দন কাঠ। বাবা লোকনাথের পূর্ব নির্দেশ মোতাবেক বাবার দেহ আশ্রমের পাশের চিতায় রেখে দেহকার্য সমাপ্ত হয়। এভাবেই বাবা লোকনাথের অনন্তকালের যাত্রা করেন। আমাদের মাঝে রেখে গেলেন পুণ্যস্মৃতি, অসংখ্য অমর বাণী। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল বাবা লোকনাথের আত্মজীবনী। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের বারদী ধাম নিয়ে একটি ইতিহাস। আমরা প্রথমে বারদী ধামে এসেছিলাম এবং সেখানকার সার্বিক অবস্থাটি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটি বড় একটি হিন্দু সম্প্রদায়ের তীর্থভূমি, যেখানে শ্রী শ্রী বাবা লোকনাথ তার জীবনের একটি অংশ কাটিয়েছিলেন। এবং এখানে কিন্তু বাবা লোকনাথের আশ্রমের পাশাপাশি আপনারা খেয়াল করেছেন যে কালী মন্দির রয়েছে, মহাশ্মশান রয়েছে, বাবার মন্দির রয়েছে এবং এখানে কিন্তু নিত্য নতুন বিভিন্ন প্রান্ত থেকেই বহু দর্শনার্থীর ভিড় জমে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আমরা পরবর্তীতে আরেকটি মন্দিরে যাব এবং সেখানকার সার্বিক অবস্থাটি তুলে ধরব। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে বাবার সমাধি মন্দির, যেখানে তিনি তার স্মৃতি রক্ষার্থে এই মন্দিরটি করা হয়েছে। আর আমরা এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন স্থানে যাই এবং সেখানকার ঐতিহ্যবাহী স্থান, মন্দির এবং হিন্দু ধর্মের যে বারো মাসে তেরো পার্বণ রয়েছে, আমরা প্রতিটা পার্বণই এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন।